অনেক সুন্দর শাড়ি নিয়ে আসলাম পূজার থিমে। দেখেন কত সুন্দর করে ওং লেখা ত্রিশূল দিয়ে অনেক সুন্দর শাড়িটা থাকবে। যদি ভালো লাগে নিয়ে নেবেন, চমৎকার কালেকশনটা থাকবে। এই ধরনের আরো অনেক নতুন নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যে ডিজাইনগুলো ভালো লাগবে কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন। কুচি ডিজাইনের উপরে থাকছে, এটা কুচিতে থাকবে। যারা পূজার জন্য শাড়ি নেবেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক অনেক সুন্দর হবে। যারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু শাড়ি নিতে পারবেন। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছে, এটা আবার কোনো ফিগার থাকবে না, এমনিতে ডিজাইনটা থাকবে পূজার জন্য করা। এছাড়াও কিন্তু যারা সাদা লাল শাড়ি পছন্দ করেন তারাও কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। সুন্দর ডিজাইন, এই যে কুচিটা অনেক সুন্দর করে করা আছে, দেখেন চমৎকার শাড়িগুলো থাকবে। বুটিক্সের উপর শাড়িগুলো পাচ্ছেন, দাম থাকবে রিজনেবল দাম 1250 টাকা। 1250 টাকা এত সুন্দর শাড়িগুলো নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছে, এটা আঁচলটা থাকবে, এটা সামনে বডিটা থাকবে, আর কুচিতে আলাদা করে ডিজাইন করা আছে। অনেক অনেক সুন্দর এই যে কুচিটা থাকবে, এটা সাদার উপরে মাল্টি কালার দিয়ে কুচি করা আছে, অনেক সুন্দর। এই শাড়িগুলো পরলে কিন্তু চমৎকার লাগবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে আপনার শাড়িগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে 1250 টাকা। আরো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে, যে সামনে বল বল থাকবে, অনেক অনেক সুন্দর এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু অনেক আরাম। আর দামটা তো একদম রিজনেবল দামে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। এত সুন্দর শাড়িগুলো থাকছে 1250 টাকায়। অনেকগুলো ডিজাইন থাকবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করতে পারবেন। এগুলো যদি আপনারা চান যে গ্রুপ বেঁধে পরতে চান তাও কিন্তু পরতে পারবেন। গ্রুপ বেঁধে কিন্তু এই শাড়িগুলো পরা যাবে। এই দেখেন এই একটা শাড়ি কত সুন্দর আঁচল, এই যে ফুল শাড়িটা কিন্তু এটা থাকবে, ফুল ডিজাইনটা এটা থাকবে, এই যে কুচিতে আলাদা থাকবে। এটারও দাম থাকবে 1250 টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে নিতে পারবেন হোম ডেলিভারিতে। আরও ডিজাইন আছে, সবগুলো ডিজাইনে দেখিয়ে দিব। এগুলো পূজার জন্য স্পেশাল কালেকশন করা হয়েছে। এই দেখেন এই একটা ডিজাইন, দুর্গা মার মুখটা দিয়ে অনেক সুন্দর করে আঁচলটা করা হয়েছে। এটা আঁচল কালার, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর করা আছে। আর বডির ডিজাইনটা দেখেন, এটা কুচি থাকবে, দাম থাকবে 1250 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে 1250। যারা যারা নিতে ইচ্ছুক শোরুমে বসে এসে কিন্তু দেখে নিতে পারবেন, আর যারা ঘরে বসে নিতে চান অবশ্যই ঘরে বসেও দেখে নিতে পারবেন। দেখেন প্রদীপ, ত্রিশূল, অনেক সুন্দর সুন্দর স্বস্তিকা সব ডিজাইনই আছে এখানে। এটারও দাম থাকবে 1250 টাকা। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে 1250 করে। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী আপনারা আপনার পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।